আসসালামু আলাইকুম। আজকে আমরা এগারো থেকে বিশতম গ্রেডের পরীক্ষার বাংলা প্রস্তুতি কীভাবে নিতে হবে সে বিষয়টা নিয়ে কথা বলবো। প্রথমে হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো হয় সেগুলো হচ্ছে পরীক্ষাগুলোর মধ্যে লিখিত যে পরীক্ষাগুলো হয় সেই লিখিত পরীক্ষাগুলোর মধ্যে হচ্ছে বাংলার প্রস্তুতিটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে বাংলা বাংলাতে বিশ মার্কের বা পঁচিশ মার্কের প্রশ্ন আসে, বেশিরভাগ পরীক্ষাতে দেখা যায় যে বিশ মার্কের প্রশ্ন আসে, বাংলাতে বিশ মার্কের প্রশ্ন আসে। তো যেহেতু এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো লিখিত হয় সেগুলোর বেশিরভাগই হচ্ছে আশি মার্কের পরীক্ষা হয়ে থাকে। তো যদি আশি মার্কের পরীক্ষা হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে বিশ মার্কের বিশ মার্ক হচ্ছে বাংলা থেকে থাকে। তো এখন হচ্ছে এই বাংলা প্রস্তুতিটা কিভাবে আমরা নিতে পারি সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। প্রথমে হচ্ছে আমাদের এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর মধ্যে বাংলা কি কি বই পড়তে হবে। তো প্রথম হচ্ছে কি কি বই পড়তে হবে। তো বাংলা পরীক্ষায় ভালো প্রস্তুতির জন্য আমাদের যে বইগুলো পড়তে হবে তার মধ্যে একটি হচ্ছে নবম দশম শ্রেণীর ব্যাকরণের বই, যেটা পুরাতন বইটা আছে সেই বইটা, এটা হচ্ছে এই বইটা। তো আমাদের যারা চাকরি পরীক্ষা দিচ্ছি বা প্রস্তুতি নিচ্ছি তাদের সবার কাছে এই বইটা অবশ্যই থাকে, আর যদি কারো কাছে না থাকে অবশ্যই তা সংগ্রহ করে নেবেন। এখন আমরা যেটা করব, এই বইটা থেকে কি কি ইম্পর্টেন্ট টপিকসগুলো আমাদের পড়তে হবে সেই বিষয়গুলো আমি বলবো। তার আগে হচ্ছে আমাদের এই বইটা ছাড়াও আমাদের বাংলা প্রস্তুতির জন্য আরও কিছু বই লাগবে। বাংলা প্রস্তুতির জন্য আমাদের আরও কিছু বই লাগবে। এই বইগুলোর মধ্যে হচ্ছে বিগত সালের যে প্রশ্ন ব্যাংক আছে সেই প্রশ্ন ব্যাংক আমাদের অবশ্যই একটা কিনতে হবে। প্রশ্ন ব্যাংকগুলো আমাদের অবশ্যই কিনতে হবে। এক্ষেত্রে হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডে যে চাকরি পরীক্ষাগুলো হয় সেগুলো হচ্ছে বেশিরভাগ পরীক্ষায় প্রশ্নেই প্রিভিয়াস যে প্রশ্নগুলো থাকে সেগুলো থেকেই কপি করে দেওয়া হয়, অথবা ওইখান থেকেই প্রশ্নগুলো আসলে কমন পড়ে। তাই এক্ষেত্রে হচ্ছে আমাদের বাজারে অনেক প্রচলিত বই আছে, সেখান থেকে আপনারা যে কোনো একটা বই কিনতে পারেন। তো আমি যেটা মনে করি সেখান থেকে আপনারা রিসেন্ট পাবলিকেশনের যে বইগুলো আছে সেগুলো কিনতে পারেন। রিসেন্ট পাবলিকেশনের এরকম বই পাওয়া যায় রিটেনের জন্য, তো সেই বইগুলো আপনারা কিনতে পারেন। অথবা আপনারা অগ্রদূতের বই আছে লিখিতর জন্য, এগারো থেকে বিশতম গ্রেডের লিখিতর জন্য বই আছে, সেই বইগুলো আপনারা কিনতে পারেন। তা এখন হচ্ছে আমি এখানে বই বিষয়ে খুব ডিটেলসে বলছি না, কারণ আমি পরবর্তীতে সবগুলো বিষয়ের ওপর কোন বইগুলো পড়লে ভালো হবে তার উপর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো বাংলা বিষয় প্রস্তুতির জন্য কোন কোন টপিকসগুলো আমাদের ভালো করে পড়তে হবে সেই বিষয়টা নিয়ে আমরা এখন কথা বলবো। তো এখন হচ্ছে বাংলা যে প্রশ্নগুলো আসে নব এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো আছে, লিখিত পরীক্ষাগুলো আছে, সেগুলোতে বাংলায় যে টপিকসগুলোর ওপর সবচেয়ে বেশি প্রশ্ন আসে, আমাদের প্রথম কাজ হবে সেই টপিকসগুলো ধরে ধরে শেষ করা। তো এখন হচ্ছে কোন কোন বিষয়গুলো ভালো করে পড়তে হবে সেই বিষয়গুলো হচ্ছে প্রথমে আমাদের যেটা করতে হবে, নব এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো হয় সেই চাকরি পরীক্ষাগুলোর মধ্যে বাগধারা থেকে অবশ্যই প্রশ্ন আসে। বাগধারা, সমাস, এক কথায় প্রকাশ, সন্ধি, বিপরীত শব্দ, বানান, কারক বিভক্তি এবং বাক্য শুদ্ধি। এগারো থেকে বিশতম গ্রেডে যত পরীক্ষা হয় সেই পরীক্ষাগুলো, এগারো থেকে বিশতম গ্রেডে যে চাকরি পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোতে সাধারণত এই টপিকসগুলোর থেকে থেকেই প্রশ্ন থাকে। তো এখন যেটা হচ্ছে আমাদের এই টপিকসগুলো কোথায় থেকে পড়তে হবে সেটা হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের নবম দশম শ্রেণীর এই যে বইটা আছে এই বইটা থেকে আমাদের যে এই টপিকসগুলো আছে এই টপিকসগুলো ধরে ধরে পড়ে শেষ করে ফেলতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ। বাংলা লিখিত প্রস্তুতির জন্য এটা হচ্ছে প্রথম কাজ, আমাদের এটা আগে ভালো করে পড়ে ফেলতে হবে। এটা পড়ে ফেলার পরে আমরা কি আমাদের কি করতে হবে, আমাদের যে কোনো একটা গাইড বই নিতে হবে। সেই গাইড বই থেকে বাগধারা, সমাস, এক কথায় প্রকাশ, সন্ধি, বিপরীত শব্দ, বানান, কারক বিভক্তি এবং বাক্যশুদ্ধি যেই চ্যাপ অংশগুলো আছে সেই অংশগুলো ভালো করে পড়ে ফেলতে হবে। তো এছাড়া আমরা আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে আমাদের প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোই আমরা পড়তে পারি। এগারো থেকে বিশতম গ্রেডে যে চাকরি পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যেহেতু প্রিভিয়াস প্রশ্নগুলো কমন আসে, সেজন্য হচ্ছে আমাদের প্রিভিয়াস প্রশ্নগুলো আগে ভালো করে শেষ করতে হবে এই টপিকসগুলো ধরে ধরে। এছাড়া হচ্ছে যেটা হচ্ছে আমাদের এছাড়াও এগারো থেকে বিশতম গ্রেডের যে চাকরি পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাগুলোর মধ্যে আরও কিছু টপিকস আসে, সেটা হচ্ছে খুব কম মার্কসের আসলেও সেই টপিকসগুলো থেকে প্রশ্ন আসে। সেটা এগারো থেকে বিশতম গ্রেডের চাকরি পরীক্ষায় উপরের টপিকসগুলো ছাড়াও আরও কিছু টপিকস থেকে প্রশ্ন আসে। সেই টপিকসগুলো হচ্ছে সমার্থক শব্দ, শব্দার্থ, লিঙ্গ, প্রত্যয় এবং বিখ্যাত কবি সাহিত্যিকের বিখ্যাত যে গ্রন্থগুলো আছে সেই গ্রন্থগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। এই টপিকসগুলো থেকে সবসময় প্রশ্ন আসে না, হয়তো কোনো একটা পরীক্ষাতে কোনো একটা টপিকস থেকে দুই মার্ক অথবা তিন মার্কের কোনো একটা প্রশ্ন দিয়ে দিতে পারে, বা পাঁচটা কাব্যগ্রন্থের নাম লিখে বলতে পারে কোনগুলো কার লেখা, কোনটি কার রচিত কাব্যগ্রন্থ বা উপন্যাস, এরকম টাইপের প্রশ্নগুলো আসে। সমার্থক শব্দের ক্ষেত্রে হচ্ছে ধরুন সমার্থক শব্দের ক্ষেত্রে আগুন দিয়ে বলতে পারে দুইটি সমার্থক শব্দ লিখুন, এরকম টাইপের প্রশ্ন আসে। লিঙ্গর ক্ষেত্রে লিঙ্গান্তর করতে বলে।
প্রত্যয়ের ক্ষেত্রে হচ্ছে কিছু প্রশ্ন আসে যেগুলো প্রত্যয় প্রকৃতি প্রত্যয় নির্ণয় করতে বলে, তো সেক্ষেত্রে এই টপিকসগুলো এখান থেকে ভালো করে পড়তে হবে। এর মধ্যে হচ্ছে বাংলার প্রস্তুতির জন্য সবার আগে যেটা করতে হবে, আমাদের উপরে যে টপিকসগুলো আছে এগুলো ভালো করে পড়ে ফেলতে হবে। এইগুলো কোথায় থেকে এগুলো কোথায় থেকে পড়তে হবে সেটা হচ্ছে প্রথম হচ্ছে নবম দশম শ্রেণীর যে বইটা আছে সেটা থেকে এই টপিকসগুলো, যে টপিকসগুলো আছে এখানে কিন্তু বাক্যশুদ্ধি যে টপিকসটা এটা কিন্তু বাং নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বই আছে তার মধ্যে নাই, সুতরাং এটা অন্য কোনো বই থেকে পড়ে ফেলতে হবে। কারক বিভক্তি, বানান, বানানটাও নবম দশম শ্রেণীর বই যেহেতু নাই সেজন্য অন্য জায়গা থেকে আমাদের পড়তে হবে। বিশেষ করে প্রিভিয়াস প্রশ্নগুলো ভালো করে পড়তে হবে। পরে হচ্ছে বিপরীত শব্দ, সন্ধি, এক কথায় প্রকাশ, সমাস, বাগধারা, এই টপিকসগুলো অবশ্যই নবম দশম শ্রেণীর বই আছে, সেজন্য আমাদেরকে নবম দশম শ্রেণীর বই থেকে এটা পড়ে ফেলতে হবে। তো এখন হচ্ছে এই টপিকসগুলো যদি ভালো করে পড়তে পারেন তাহলে এগারো থেকে বিশতম গ্রেডে যে চাকরি পরীক্ষাগুলো হয় সেই চাকরি পরীক্ষা বাংলা যে প্রস্তুতি সেটা অলমোস্ট নব্বই পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। আজকের ভিডিওতে আমি খুব সংক্ষেপে এগারো থেকে বিশতম গ্রেডের পরীক্ষায় বাংলার প্রস্তুতি কিভাবে নিতে হয়, লিখিত বাংলার প্রস্তুতি কিভাবে নিতে হয় সেই বিষয়টা বলার চেষ্টা করেছি। এটা হচ্ছে আমার চ্যানেলে প্রায় এক বছর পরে একটা ভিডিও, এক বছর পরে আমি ভিডিও দিচ্ছি। তো এরপর থেকে আমি নিয়মিত চেষ্টা করব এরকম টপিক্সের উপর ভিডিও দিতে। সামনে সামনে সাতচল্লিশতম বিসিএস আছে, সেই বিসিএস এর প্রিলির ওপর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের কি কোন বিষয়ের ওপর, কোনো বিষয়ের ওপর যদি কোনো টপিক্সের ওপর যদি ভিডিও দরকার পড়ে তাহলে আপনারা আপনাকে কমেন্টে জানাতে পারেন, আমি সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা আসবে সেটা হচ্ছে এগারো থেকে বিশতম গ্রেডের পরীক্ষায় english প্রস্তুতি এবং গণিত প্রস্তুতি কিভাবে নিতে হয় এবং সাধারণ জ্ঞান। বর্তমানে যে অবস্থা, যে সরকার পরিবর্তন হয়েছে, অনেক ঘটনা ঘটে গেছে, সেই ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে আমরা সাধারণ জ্ঞানের প্রস্তুতি কিভাবে নিতে পারি সেই বিষয়টার উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।